ঢাকার হারে শাকিব খানের মন খারাপ, সিলেট পর্বে ঘুরে দাঁড়াতে চায় ক্যাপিটালস। একাদশে থাকতে পারেন সাব্বির রহমান।
নাম বাবাজি, ঠেলার নাম বাবাজি। অবশেষে ঠিক ঠিকানা না পেয়ে, কুলকিনারা না পেয়ে গদা সুজন একাদশে জায়গা দিলেন সাব্বির রহমানকে। রীতিমতো ঢাকা ক্যাপিটালসের জন্য একটি সুখবর, সোহানকেও কিন্তু জায়গা দেওয়া হয়েছে একাদশে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। বিপিএল ঢাকা ক্যাপিটালস, যার প্রতি স্পটলাইটের ফোকাসটা সবচেয়ে বেশি যে টিমের পক্ষে, সেটা হচ্ছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। আর ঢাকা ক্যাপিটালস বেসিক্যালি এতটা আলোচনা থাকতো না যদি ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান না থাকতো। রীতিমতো তিনটি হারের পরেও দর্শকরা কাকের মতো মুখিয়ে আছে ঢাকা ক্যাপিটালসের একটি জয়ের অপেক্ষায়। আর সেখান থেকে ঢাকা ক্যাপিটালসের কোচ আমাদের গদা সুজন, উনি রীতিমতো গদার মতোই কাজ করেছেন। উনি কিন্তু চাইলেই পারতেন তৃতীয় ম্যাচে সাব্বির রহমান এবং কি সোহানকে নামাতে, বাট সেটা না করে সে গদা মার্কা, ডাব্বা মার্কা যেসব আবাল চাবাল আছে, যারা আসলে শুরু থেকে আউট হয়, তাদেরকেই কিন্তু নামিয়েছিলেন ওয়ান ডাউনে। রীতিমতো ব্যাপারটা হাস্যকর। যাই হোক, এখন কাজের যে কথাটা, ফাইনালি সিলেটে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসে খেলছেন সাব্বির রহমান, সোহান। মানে বুঝতেই পারতেছেন দুইটা প্লেয়ার যেটা রীতিমতো অলরাউন্ডার, ভালো ফিল্ডিং করে, ভালো ব্যাটিং করে, ভালো বোলিং করে, তারা অবশেষে মাঠে নামছেন। এটা সত্যিকার অর্থে একজন ঢাকা ক্যাপিটালসের ফ্যান হিসাবে, সাপোর্টার হিসাবে, একজন সাকিব ভক্ত হিসাবে সত্যি ব্যাপারটা খুব আনন্দদায়ক। ম্যাচ তিনটা হারছে তো কি হয়েছে ভাই, ইতিহাসে কিন্তু বহুত ঘটনা ঘটে আছে। ঢাকা ক্যাপিটালস তিনটা ম্যাচ টানা হারছে, এ নিয়ে অনেকের জলগোলা রয়েছে, অনেকেরই গা চুলকানি রয়েছে। বাট বাস্তব অর্থে যেটা বলে, আগে পরে বহুত রেওয়াজ আছে, যারা টানা ম্যাচ হারে তারাই কিন্তু কাপটা নিয়ে যায়। আমার তো সন্দেহ হচ্ছে এবার ঢাকা ক্যাপিটালসটা কাপ নিয়ে যাবে না তো? কাপ নিলে আসলে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ শাকিব খান আগে থেকে একটা আঙ্গুল দেখিয়েছিল নাম্বার ওয়ান। সো দেখা যাক, wait and see, number one হতে পারে কিনা ঢাকা ক্যাপিটালস। এখন পর্যন্ত নাম্বার 3-তে অবস্থান করছেন। সো আশা করছি ঢাকা ক্যাপিটালস খুব শীঘ্রই তার হারানো ফর্ম বা পুরনো গৌরব, যে তিন তিনবার যে কাপ নিয়েছে সেই ঢাকা টিম আবারও ফর্মে ফিরবে সিলেট থেকে, আশা করছি, আশা রাখছি। আর আমাদের গদা সুজন কাকুর বিরুদ্ধে যে অ্যাকশনটা নিচ্ছে ঢাকা ক্যাপিটালসের সাপোর্টাররা, একদম ভালো কাজ করেছে। আমাদের গদা কাকু, আমাদের গদা সুজন, যিনি হচ্ছে স্টেডিয়ামে বসে বসে বিড়ি পক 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 করে বিড়ি পাকায়, সেই গদা কাকুকে রীতিমতো একদম ছাল ছাড়া বেগুন ছাড়া কিন্তু একদম ধুয়ে তেলে বেগুন এক করে দিচ্ছে ঢাকা ক্যাপিটালসের সাপোর্টাররা। অর্থাৎ বুঝতেই পারছেন কিংবা বুঝতেই পারছি যে ঢাকা সত্যি সত্যি এবার ঘুরে দাঁড়াচ্ছে। সাব্বির রহমান, দেখা যাক তার প্রতি দর্শকের যত সাপোর্ট, এত ভালোবাসা ঢাকা ক্যাপিটালসের সাপোর্টারদের, দেখা যাক সাব্বির রহমান সিলেটের ম্যাচ দিয়ে নিজের হারানো সেই ফর্ম কিংবা ঢাকা ক্যাপিটালসের জিতার যে আশা আকাঙ্ক্ষা সেটা ফিরে আনতে পারে কিনা। তবে হ্যাঁ, থিসারা পেরেরা কিন্তু অবশ্যই চাই, কারণ লিটন দাস, I mean আবাল দাস, ওকে বাদ দিয়ে নতুন সাব্বির রহমানকে ইনক্লুডিং করা হয়েছে যেটা শুনতে পাইছি। সো এটা জাস্ট আমেজিং একটা আপডেট যে লিটন দাসকে বাদ দিয়ে সাব্বির রহমানকে এখানে ইনক্লুডিং করা হয়েছে। এটা জাস্ট আমেজিং যদি এরকম হয়ে থাকে যে আপডেটটা পেয়েছি আমরা। সো ভালো কিছু হতে যাচ্ছে, দারুণ কিছু একটা কম্বিনেশন হতে যাচ্ছে ঢাকার জন্য। আশা করছি, আশা রাখছি যে ঢাকার দারুণ কিছু করবে, দারুণ কিছু এবার হয়তোবা ঘটিয়েই দিবে। যাই হোক, দিন শেষে আমরাও চাই ঢাকার জয়, আমরা চাই শাকিব খানের জয়, আমরা চাই সাকিবিয়ানদের জয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।